আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। এখন মাঘ মাস, সময় সাতটা পনেরো মিনিট। প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আমার খামারের পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলছে। সকালেই খামারের ফ্লোরগুলো ধুয়ে ফেলছি। খামারে পরিষ্কার পরিচ্ছন্ন করার শেষে গরুগুলোকে দানাদার খাবার দিয়ে দিব। এরপর গরুগুলোকে প্লেন পানি দিব, প্লেন পানি দিয়ে দিব। ঠিক দেড় ঘন্টা পরে গরুগুলোকে খড় খাইয়ে দিব। আল্লাহর রহমতে গরুগুলো স্বাস্থ্য ভালোই আছে, এর সঠিক নিয়মে খাদ্য পাচ্ছে এবং গরুগুলো রুচিও ভালোই আছে। বন্ধুরা, আপনারা আমার খামারের জন্য দোয়া করবেন। আমার খামারটি এই বছরই নতুন করেছি। আপনাদের খামারের জন্য আমার দোয়া রইল। শীতের মধ্যে সবাই আপনাদের খামারের প্রতি যত্নশীল থাকবেন। শীতের সময় গরু নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়ে থাকে বেশি। এছাড়া গরু জ্বর হতে পারে। বন্ধুরা, আপনাদের খামারে অবশ্যই একটি থার্মোমিটার রাখবেন। গরুর জ্বর হলে আপনাদের ঘরে থাকা নর্মাল প্যারাসিটামল দিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।